বিকালের মধ্যে one point three million view হয়ে গেছে। আমার বাসায় সবাই কল দিতেছে যে এগুলা কি।
Wake up to reality.
বিকালের মধ্যে one point three million view হয়ে গেছে।
হবেই তো, আপনার ফেসের যে বিলু পুরো দেশ চিনে। আপনার সাথে কক্সবাজারে সময় কাটানোর সুযোগ পাওয়ার দোয়া করে সবাই মনে মনে।
মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে।
আপার কথা মতে মানুষের এডিট করা কিছু ছবি চলুন আপনাদেরকে দেখাই। এখন আপনারাই বলেন এই ছবিগুলা কি এডিট নাকি রিয়াল? আপার এমন নষ্টামির জন্য আপার বান্ধবীরা করেছিল থাপ্পড় মেরে গাল লাল।
থাকতেই তোর মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করব?
আপার ভিডিওতে শশার সঠিক ব্যবহার দেখে এখন আমি আর শশা খাই না।
কেন?
আপার ভিডিও দেখার পর শশা খাওয়ার রুচি শেষ। তো পোলাপান কি অবস্থা সবার, তোমাদের প্রিয় রোস্টার kp mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলে ভিডিও দেখে মজা পাও তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও।
ওকে,
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে।
আপনার আম্মা তো বিশ্বের নাম্বার ওয়ান ধনী ইলন মাস্কের বউ।
কি বলছিস তুই?
মিশা ভাই, আমার এই কথার বলার কারণটা তুলে ধরি। iPhone eleven twelve thirteen pro নিয়ে ভিডিও করে এই সেরি। তার কথা মতে এই সবগুলো আইফোন তার আম্মা কিনে দিছে, আর আপাত কক্সবাজারে গায়ে বাতাস লাগাইতে গেছে।
আজকে যার সাথে কথা বলতে শুরু করেছি অনেক ছোট মানুষ, এত ছোট যে এখন ওর বিচার বুদ্ধির বয়সই হয় নাই, কিন্তু তার আগেই সোশ্যাল জাস্টিস।
আপা এতই কচি খুকি যে আপার বিচার বুদ্ধির বয়স হয় নাই, কিন্তু ঠিকই মানুষকে সার্ভিস দিয়ে বেড়ায়। সার্ভিস দিয়ে ভাইরাল হওয়ার পর আপুটা একেবারে বদলে যায়।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কিন্তু আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
তোমার আম্মা শিকল দিয়ে তো বেঁধে রাখবো, কারণ তুমি সারা থাকলে তোমার মনে জাগ্রত হয় কামনা। তুমি যে মাল পুকুর থেকে হতে চাও বহমান নদী যমুনা। তো গাইস, আজকের ভিডিওতে বেশি কিছু কমো না, আপনাদের মাঝে সত্যতা তুলে ধরলাম প্রমাণ সহকারে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি যাবেন সাবস্ক্রাইব করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, আর অবশ্যই একটি কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
कैसा लगा मेरा मजाक?
খতম।
Bye bye, tata, good bye, Gaya.